হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। প্রথমে না কখনো ভাবিনি আজকে পুজো করতে পারবো। সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে ভাবছিলাম যে আজকে কোনো পুজো করাই হবে না, কিন্তু বারবার করে মন চাইছিল না পুজো করতে যাই। সব কিছু গোছানোও হয়নি। তারপরে দেখলাম না অনেকটা টাইম আছে, চলে যাওয়া যাক পুজো করতে। আমাদের স্কুল মাঠে হচ্ছে পুজো, আর গত বছর থেকেই শুরু হয়েছে, এ বছরটা হচ্ছে দ্বিতীয় বছর। খুব সুন্দর আয়োজন করে আমরা মহিলারা মিলে এই পুজোটা কিন্তু শুরু করেছি। এই দেখো, এসে কিন্তু শুরু করে দিয়েছি কাজ বাজ। এখানে আর কি শুরু হয়েছে ভোগের রান্নাবান্না, যেমন লুচি সুজি। এখানে প্রায় পাঁচ কিলো সুজি হবে, পাঁচ কিলো লুচি হবে, মানে সব কিছু আয়োজন করা হয়েছে। বসে পড়লাম সব কিছু বেলা, তারপরে লুচি বানাতে আর কি। ঠাকুর মশাইও কিন্তু সকাল সকাল এসে গেছে, আর গ্রামের বউরা কিন্তু সবাই স্নান করে রেডি হয়ে চলে এসেছে। আর আমি আসা মাত্র কিন্তু এখানে বসে পড়লাম এই তো লুচি বানাতে, কারণ অনেকটা লুচি সবাই মিলে হাতে হাতে না করলে করে পারা যাবে না। তারপরে কিন্তু মাকে আলতা সিঁদুর দিয়ে এই যে পুজোয় বসে পড়লাম। আর এখানে কিন্তু অনেক পদ্ম ফুল এনেছে, কারণ মায়ের পুজো করতে গেলে তো পদ্ম ফুল আনতে হবে। আর এই পদ্ম ফুলগুলো কোথা থেকে এনেছে জানো তো? ঠাকুরনগর থেকে। এইখানে কোথায় পাওয়া যাবে? তো আমার বড় যা বড়দি নাকি গেছিলো সেখান থেকে এই যে পদ্ম ফুলগুলো আনতে। একশো আটটা লাগে। তো একশো আটটা ফুল যখন অঞ্জলি দেওয়ার টাইম, সবার কাছে কিন্তু দশ পাঁচ ছটা করে দিয়ে দেওয়া হয়েছে, আর সবাই কিন্তু এইভাবে পদ্ম ফুলগুলোকে ফুটিয়েছে। তারপরে কিন্তু এক এক করে ঠাকুরমশাইয়ের কাছে দিয়ে দেওয়া হচ্ছে। ঠাকুরমশাই কিন্তু সুন্দর করে মন্ত্র বলে পুজো করছে। আর মাকে দেখো না কত মিষ্টি লাগছে। মা এই যে এসেছে না, সত্যি বলতে কি, এই যে আমাদের গ্রামের লোক মানে কালী পুজো, তারপরে অনেক রকমের পুজো হয়, সব থেকে এই পুজোটা হিট হয়ে গেছে। মানে মহিলারা এত সুন্দরভাবে মানে গুছিয়ে পুজোটা করছে, এবার পুরুষ মানুষরাও কিন্তু এগিয়ে আসার চেষ্টা করবে। এই জিনিসটা দেখে সবাই কিন্তু আপ্লুত হয়ে গেছে খুশিতে। যাই হোক, দেখো মাকে কিন্তু সুন্দর করে সাজিয়ে পুজোটা দেওয়া হচ্ছে। আমরা কিন্তু সবাই অষ্টমীতে বেশি লোকজন এসেছি, কারণ সব পুজোর তুলনায় অষ্টমীর দিন একটু সবাই মিলে বেশি মানে পুজো করার চেষ্টা করি। মাকে মন ভরে ডাকছি, তো মা বছর বছর আমাদের ভিতর আসুক, আমরা যেন এই পুজোটাকে ধরে রাখতে পারি। তো পুজো কমপ্লিট করে তারপরে কিন্তু দুপুরবেলা মেয়েকে দিয়ে এলাম প্রাইভেটে। ওর দুদিন প্রাইভেট কামাই গেছিলো, সেই দুদিন আর কি ওদের বাড়িতে পড়ে পড়িয়ে দেবে। তো রাত্রেবেলা চলে এসেছি আবার মন্দিরে, আমাদের এই স্কুল মাঠে। আমি জানো তো আজকে সকালবেলা কোনো রান্নাবান্না করিনি, দুপুরবেলা গিয়ে কটা সিদ্ধ ভাত খেয়েছিলাম। তারপরে রাত্রেবেলা ভেবেছি এইখান থেকে একটু এগরোল বানিয়ে নিয়ে যাই বাড়ি থেকে। তো পাঁচটা মতো এগরোল বানিয়ে এইখানে নিয়ে এসেছি। আর এখানে আজকে কিন্তু খুব সুন্দর একটা প্রতিযোগিতা হবে। প্রথম দিনের ভিডিওটা একটু দেখলে, তারপরে আমি কিন্তু একসঙ্গে সব ভিডিওগুলো অ্যাড করে দিয়েছি। তো আজকে কিন্তু আমাদের গ্রামের বউদের একটা প্রতিযোগিতা হবে, যেটা হচ্ছে বল কালেক্ট করা। তো এখানে জলের ভিতর অনেকগুলো বল দেওয়া হবে, সেই চামচ দিয়ে বলগুলো তিরিশ সেকেন্ডের ভিতর কতগুলো কে তুলতে পারে। তো পুষ্প এখানে খেলা করছে, পুষ্প কিন্তু নটা বল তুলেছিল।
আর আজকে কিন্তু একটু হঠাৎ করে ঝোড়ো হাওয়া শুরু হয়েছিল, তার জন্য বলগুলো কিন্তু গামলার ওই পারে চলে যাচ্ছিলো, তোলাই যাচ্ছিল না। যাই হোক, নটা কিন্তু হায়েস্ট হয়েছে, তারপরে দেখা যাক। আর এরপরে কিন্তু আমি গেছি, আমি গিয়ে প্রথম থেকে তো তোলা শুরু করেছি। তুলতে তুলতে দেখলাম কি যে বলগুলো এত পরিমাণে হাওয়া দিচ্ছে সব ওইদিকে চলে যাচ্ছে। তারপরে একটা কিন্তু আমার মুখের থেকে মিস হয়ে যাচ্ছিলো, তারপরে ন আটটা মতো তুলেছি। জানি এখানে কোনো স্কোরই করতে পারিনি, কারণ আটটা নটা এই দুটোই আর কি হায়েস্ট স্কোর হয়েছে। তারপরে যতগুলো লোক দেবে নটা করে, তারপরে তাদের ভিতর থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড বেছে নেওয়া হবে। তো আমি যাই হোক খেললাম, বেশ ভালোই লাগছিল। গ্রামের এইভাবে প্রতিযোগিতায় সেভাবে তো নাম দেওয়া হয়নি। তারপরে কিন্তু মিউজিক্যাল চেয়ারও ছিল, সেটা কিন্তু ভিডিও করা হয়নি। সেইখানে প্রায় পঞ্চাশ জন মতো একসঙ্গে মিউজিক্যাল চেয়ার খেলছিলাম। লাস্ট মুহূর্তে চার নম্বরে গিয়ে আমি আউট হয়ে যাই। তারপরে আর কোনো প্রাইজই নেওয়া হলো না, কি আর করা যাবে। পরের দিনের ভিডিও এটা দেখো, দশমীর দিনে আমাদের গ্রামে কিন্তু খিচুড়ি প্রসাদের আয়োজন করা হয়েছে। এখানে প্রায় দশ কড়াই মতো খিচুড়ি হচ্ছে। তো খিচুড়ি রান্নার দায়িত্বে আমাদের গ্রামের বউরা সমেত সমস্ত মানে যারা রাঁধুনি তারাও কিন্তু নেমে পড়েছে। অর্ধেক খিচুড়ি কিন্তু খাওয়া হয়ে গেছে, লাস্ট মুহূর্তে আমি কিন্তু ভিডিওটা করছি। আর এই যে তেল আর জল সমেত দেখছো সবজি দিয়ে, ওটা আর কি ফেলা যাবে। তো আমাদের গ্রামে কিন্তু মৎস্যও ছিল, তাই জন্য কিন্তু আরও দু তিন কড়াই খিচুড়ি লাগতো, সেটা আর লাগেনি। যাই হোক, খিচুড়ি খাওয়া দাওয়া করলাম, সমস্ত বান্ধবীদের সঙ্গে দেখা হলো। তারপরে আজকে ছিল বাউল। তো এই যে দেখো কত সুন্দর করে স্টেজ করে সব মানে পুরুষ মানুষরা এত পরিমাণে প্রশংসা করছিল। আমাদের গ্রামে বলতে পারো কালী পুজোটা খুব জাঁকজমক করে হয়, কিন্তু দুর্গাপুজো এই যে বাসন্তী পুজো নামে পরিচিত, তো এই পুজোটা কিন্তু এই দু বছর হচ্ছে এতটা জনপ্রিয় হয়ে গেছে কি বলবো, আমরা খুব উৎসাহ পেয়েছি। জানি না পরবর্তী বছরে আমরা কেমন করব, তোমরা সহযোগিতায় থাকলে অবশ্যই এর থেকে আরও ভালো করব। তো এই যে হচ্ছে মেন রাঁধুনি, দেখো ইনিই কিন্তু রান্না বান্না করেছে। এত সুন্দর খিচুড়ি রান্না হয়েছে কি বলবো, দারুণ প্রসাদ হয়েছিল। তারপরে এই যে সুমনাদি আমাকে একটু ভিডিও করে দিচ্ছিল, তাই সুমনাদিকে দেখিয়ে দিলাম। আর এই কাকিমাগুলো বলছিল বৌমা আমাদের একটু তোলো, সবাইকে তুললাম। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। বেশ ভালো করে এই চার পাঁচটা দিন কাটালাম, কোথা দিয়ে কোথায় চলে গেল বুঝতেও পারলাম না আনন্দের সহিত। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। যদি ভালো লাগে একটা লাইক করো, আমার পেজটিকে ফলো করো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সবাইকে টাটা। আর বান্ধবীদের পেয়ে কিন্তু বেশ ভালো লাগছিল। যারা ক্যামেরা সামনে আসতে চায় না তারাও কিন্তু এখন ক্যামেরা ফ্রেন্ডলি হয়ে গেছে, এটা দেখে বেশ ভালো লাগে। যাই হোক, তোমরা অনেক ভালো থেকো, সবাইকে টাটা।